যায় ইসলাই দেখবেন पुष्टि ওরা সব সময় ওয়ান্নাই করে ওয়ান্নাই করে ওরে আল্লাহর পর্যন্ত বিশ্বাস করে না বলে নাউযু বিল্লাহ ওরা এই পৃথিবীতে নিজের শক্তি বলে নিজেরা টিকে থাকতে চায় কেননা আল্লাহকে ওরা বিশ্বাস করে না আমাদেরকে আল্লাহ পাক ফেরেস্তার মতই সৃষ্টি করতে পারতেন করেন নাই কেন সকলে কিন্তু এক সন্তান আদমের সকলে কিন্তু এক আদমের সন্তান মনে করে আদম আলা যত মানুষ এই পৃথিবীতে আসছে বা আসবে সবাই কিন্তু মায়ের গর্বে জন্মগ্রহণ করেছে নাকি মায়ের গর্বে মনে করেন অতুক একজন মনে করেন পাকিস্তানের একটা লোক বা আমেরিকার একজন লোক মনে করেন আপনার কিছুই হয় না কিন্তু কিছু না হলেও আপনার কিছু হয় হয়তো মনে করেন আপনার কিছু হয় না আজ থেকে হয়তো পাঁচ হাজার বছর আগে আপনার এক বাইরের সে আগুন হয় ছিল কেননা বাবা আদম আসলামে আমরা সন্তান সবাই অর্থাৎ আল্লাহ একজনার মাধ্যমে অর্থাৎ একজনার মাধ্যমে আরেকজনকে সৃষ্টি করেছেন করে আপনার দাদার মাধ্যমে আপনার বাবা আপনার বাবার মাধ্যমে আপনি আপনার মাধ্যমে আপনার ছেলে আবার আপনার মাধ্যমে আপনার ছেলের মাধ্যমে আপনার নাতি এভাবে আল্লাহ একটা শিকারের মতো রশি আকারে এক সাথে আরেকজন অর্থাৎ একটা সিস্টেমে শিকারের মতো একের সাথে এক এক জনার মিলিয়ে সৃষ্টি করেছেন কেন সৃষ্টি করেছেন যাতে আর গুড় আর তোর মানুষ মায়াসিল হয় কিন্তু আজ মায়াসিল তো মোটেও নাই মায়াসি যদি থাকতো তাহলে আজ দেখার এই যে ফিলিস্তিনে ফিলিস্তিনে যে ঘটনা ঘটতে আছে আজ প্রায় 1.5 বছরেরও বেশি হয়ে গেছে নাকি কই আমরা তো পৃথিবীতে সবাই তো আল্লাহ পাকের খলিফা আমরা সবাই তো আল্লাহ পাকের প্রতিনিধি কিন্তু দেখেন এই তারা এমন আমি যে বলেছি করত যে এক মানুষ আল্লাহর গুণগান করবে আর এক মানুষ অন্যায় করবে এই যে যে ইসরায়েল ইসরায়েল জনগোষ্ঠী দেখবেন ওরা সবসময় অন্যায় করে অন্যায় করে ওরা আল্লাহ পর্যন্ত বিশ্বাস করে না বলে না ওরা এই পৃথিবীতে নিজেদের শক্তি বলে নিজেরা টিকে থাকতে চায় কেননা আল্লাহকে ওরা বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করত তাহলে শীত যে যে আমাদের মৃত্যু আছে আছে হবে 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 এখন আপনি মনে করতে পারেন যে আল্লাহরে বিশ্বাস করে না কেমনে এটা আপনাকে বুঝিলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে অনেক মানুষ আছে দেখবেন কিছু বুঝে না হাম্বুল দশটা ও ওই ধরনের ওর মধ্যে কোনো জ্ঞানই নাই কারণ ও যে বিদ্যা অর্জন করছে ওই বিদ্যা ও করে মনে করেন যে মাদ্রাসায় পড়ছে ও সে মনে করে সে আল্লাহাকে সৃষ্টি রহস্য নিয়ে চিন্তা করে এমনও ও কেতাব আছে পৃথিবীতে যেমন একটা দার্শনিক আছে বইগুলো পড়ে ওরা মনে করে হাজারো জিতে আছে পৃথিবীতে ক্যাম্পি সৃষ্টি হয়েছে পৃথিবী যে আল্লাহ সৃষ্টি করে নাই বলে নাউজুবিল্লাহ এই দার্শনিকের এই বইগুলো যারা পড়েছে ওরা কখনো আল্লাহরে বিশ্বাস করতে পারে না ওরা সবসময় নিয়ে কারে আর এই যারা নিয়ে কারে তারাই এই পৃথিবীতে নিজেদের শক্তি বলে নিজেরা টিকে থাকতে চায় তারা আল্লাহরে বিশ্বাস করে না এজন্য তারা বলে দেয়ারি যে লোক গণ করে বিশ্বাস করি সৃষ্টিকর্তা একজন আছে যার কারণে আমরা নামাজ পড়ি রোজা রাখি আমরা হক পথে চলতে চাই বা চলি আমরা বারো কথা বলি আর এই পৃথিবীতে ইহুদি খ্রিস্টানেরা আমরা কালনারে বিশ্বাস করে না আজ দেখবো এই যে ফিলিস্তিনের মুসলমানকে কিভাবে তারা নির্যাতন করতে আছে পাখির মতো তারা দেখা যায় একদম ধ্বংস করে দিতে আছে কেননা ওইখানে মুসলমানের শক্তি কম মুসলমানের কি শক্তি কম যার কারণে তারা এই অন্যায় ভাবে ওরা আল্লাহরে বিশ্বাস করে না কেননা এই পৃথিবীতে আমরা হচ্ছে পাকের খলিফা খলিফা হিসেবে আমাদের যে দায়িত্ব সেই দায়িত্বগুলো না করে দেখা যায় আমরা অন্যায় করি নাকি এই অন্যায় করি আর এই অন্যায় করার কারণে আল্লাহ পাক গতকালে আমাদেরকে শাস্তি দিবেন এই অন্যায়ের ভিতরে সবচাইতে যার মধ্যে লোভ বেশি যার মধ্যে ক্ষমতা বেশি পাওয়ার বেশি ওই ব্যক্তি অন্যায় বেশি করে এবং ওই ব্যক্তি ক্ষমতা দেখায় পাওয়ার দেখায় যেমন এই পৃথিবীতে বিভিন্ন জাতের লোক আছে মনে করেন মুসলমান আছে হিন্দু আছে খ্রিস্টান আছে বৌদ্ধ আছে এরপরে ইহুদি আছে প্রায় পাঁচ সাত শ্রেণীর লোক আমারই মোটামুটি জানা আছে এর ভিতরে সব সবচাইতে ইহুদিরা হচ্ছে সবচাইতে বেশি খারাপ ইহুদিরা কি সব সবচাইতে বেশি খারাপ সব সবচাইতে বেশি খারাপ কেননা ওদের সংবাদ বেশি ওদের অস্ত্র বেশি ওদের জনগণ কম কিন্তু ওদের অস্ত্র বেশি সম্পদ বেশি ওরা সবসময় আমার তো চিন্তা করি দেশে নামাজ বই পড়া নেই কেমন খাবো এই চিন্তা করি আর ওরা চিন্তা করে যে আমাদের কিভাবে সম্পদ অর্জন করা যায় এই যে মনে করেন আমরা মোবাইল চালাই বা ইহুদি করাম এই যে মনে করেন ফেসবুক বা ইহুদি খ্রিস্টানরা এরপর মনে করেন ইউটিউব এরপর যত আছে মনে করেন এই যে টিভি এই যে রেডিও সেন্টার এরপর মনে করেন এই যে অর্থাৎ এরা সব কিছুদিন করা আর আমরা কি করি মুসলমান বালো কাজ করতে গেলে কি করি আমরা একটা মসজিদ করি বা একটা মাদ্রাসা করি বা একটা করি একটা খাঁটা করি বা কাউকে টাকা পয়সা দান করি আমাদের চিন্তা এরকমের আর ওদের চিন্তা আছে কিভাবে এই পৃথিবীতে সব চাইতে শক্তি অর্জন করে টিকে থাকা যায় আর এই পৃথিবীতে যত মানুষ আছে সকলকে আমাদের পায়ে নিচে রাখতে হবে হয়